আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সংবিধান সংশোধন প্রসঙ্গে বিএনপি ৭১ ও ২৪ এক কাতারে আনা উচিত হবে না। জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবে ১৯৭১ ও ২০২৪কে এক কাতারে আনা হয়েছে, যা সমুচিত নয় বলে মনে করে বিএনপি। রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তন করার প্রয়োজন আছে বলেও মনে করে না দলটি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। আজ বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে ঐক্যমত কমিশনের কাছে লিখিতভাবে দলীয় মতামত জমা দিয়েছে বিএনপি। এরপর জানাবো, রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে গিয়ে বঙ্গোপসাগরে নিখোঁজ বিজিবি সদস্যের লাশ উদ্ধার। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন বিজিবি সদস্য বিল্লাল। আজ ২ দিন পর তার লাশ উদ্ধার করা হয়েছে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় তদন্ত শেষ বললেন চিফ প্রসিকিউটর। জুলাই অভ্যুত্থানে ঢাকার আশুলিয়ায় হত্যার পর ৬টি লাশ পোড়ানোর ঘটনায় মামলার তদন্ত কাজ শেষ হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রোববার ২৩ মার্চ দুপুরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এবারে জানাবো, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেই মালিকের ১৩ বছরের কারাদণ্ড। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আলোচিত সাবেক গাড়ি চালক আব্দুল মালেকের পৃথক দুটি ধারায় ১৩ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। আজ ২৩ মার্চ ঢাকার বিশেষ জাজ আদালত ৬-এর বিচারক জাকারিয়া হোসেনের আদালত আসামির উপস্থিতিতে রায় দেন। এদিকে প্রবাসীর স্ত্রীকে প্রেমের ফাঁদে ফেলে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। কিশোরগঞ্জের ভৈরবে প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের ঘটনায় এক আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয়েছে। শনিবার ২২শে মার্চ রাতে উপজেলার শ্রীনগর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ ২৩শে মার্চ সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলে আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করছে ইরান। একসময় মধ্যপ্রাচ্যে তথা পুরো বিশ্বের মধ্যে অন্যতম শক্তিধর ছিল ইরান। এখন আগে সেই ধার ভার নেই ঠিকই, কিন্তু এখন আঞ্চলিক এবং বৈশ্বিক পরিমণ্ডলে ইরানের প্রভাব নিতান্তই কম নয়। আবারও তারা দখলদার ইসরায়েলে আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করছে বলে জানিয়েছে রয়টার্স। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও সবার আগে এই গুরুত্ব সংবাদটি দেখতে পারে।
সংবিধান সংশোধন প্রসঙ্গে বিএনপি ৭১ ও ২৪ এক কাতারে আনা সমুচিত নয়। জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবে ১৯৭১ ও ২০২৪কে এক কাতারে আনা হয়েছে, যা সমুচিত নয় বলে মনে করে বিএনপি। রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তন করা প্রয়োজন আছে বলেও মনে করে না দলটি। আজ রোববার দুপুরে জাতীয় ঐক্যমত কমিশনের কাছে লিখিতভাবে দলীয় মতামত জমা দেয় বিএনপি। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংবিধানের প্রস্তাবনা স্প্রেডশিটে উল্লেখ করা হয়নি, এটি উচিত ছিল। সংবিধানের গুরুত্বপূর্ণ অংশ হল প্রস্তাবনা, সেটি পুরোপুরি পরিবর্তন বা সংশোধনের প্রস্তাব করা হয়েছে, অনেকটা পুনর্লিখনের মতো। সেখানে ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সাথে ২৪-এর অভ্যুত্থান এক কাতারে আনা হয়েছে, এটা সমুচিত বলে বিএনপি মনে করে না। এটাকে অন্য জায়গায় রাখা বা সংবিধানের তফসিলের অংশে রাখার বিভিন্ন রকম সুযোগ আছে, সেটা আলোচনা করা যাবে। বিএনপি পঞ্চদশ সংশোধনীর পূর্বে অবস্থানের যে প্রস্তাবনা ছিল সেটির পক্ষে। সংবিধানে রাষ্ট্রের নাম পরিবর্তন বিষয়ে তিনি বলেন, বাংলাদেশের মানুষ দীর্ঘদিনের প্র্যাকটিসের মাধ্যমে রাষ্ট্রের নাম মেনে নিয়েছে, এটা নিয়ে কতটুকু অর্জন হবে তা প্রশ্নের দাবি রাখে। এ বিষয়ে বিএনপি একমত নয়। এনআইডি ও সীমানা নির্ধারণ ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে রাখতে মতামত দিয়েছে বিএনপি। সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একই মত দেওয়া হয়েছিল। জাতীয় ঐক্যমত কমিশনের মতামত জমা দিতে আজ দুপুর ১টার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা আসেন এবং অধ্যাপক ডক্টর আলী রিয়াজের হাতে বিএনপির পক্ষ থেকে এই প্রস্তাবনা তুলে দেওয়া হয়। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে গিয়ে নিখোঁজ বিজিবি সদস্যের লাশ উদ্ধার। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে গিয়ে বঙ্গোপসাগরে পড়ে নিখোঁজ হন বিজিবি সদস্য বিল্লাল। নিখোঁজের একদিন পর ওই বিজিবি সদস্যের লাশ উদ্ধার করা হয়েছে। রোববার টেকনাফের ০ পয়েন্টের পশ্চিম বিচ সংলগ্ন এলাকা থেকে তার লাশটি উদ্ধার করা হয়। বিল্লাল টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধীনে সাপরি দ্বীপ বিওপিতে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বঙ্গোপসাগরে জোয়ারের পানিতে ভেসে নিখোঁজ বিজিবি সদস্যের মরদেহ তীরে দেখতে পায় স্থানীয়রা। পরে বিজিবিকে খবর দিলে তারা এসে লাশটি শনাক্ত করে নিয়ে যায়। এর আগে গত শুক্রবার রাতে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে গিয়ে নিখোঁজ হন বিল্লাল। এ বিষয়ে জানতে বিজিবির টেকনাফ ব্যাটালিয়নের অধিনায়ক এর মোবাইল একাধিকবার ফোন দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। টেকনাফ মডেল থানার ওসি গিয়াসউদ্দিন বলেছে, মরদেহ এখনও আমাদের কাছে আসেনি। তবে সেদিন রাতে নৌকাডুবিতে বেশ কিছু রোহিঙ্গা পানিতে পড়ে গেলে বিজিবির সদস্যরা তাদের উদ্ধার করতে যায়। তখন সাগরে প্রচুর ঢেউ ছিল, সেই ঢেউয়ের মধ্যে পড়েই বিজিবির সদস্য মারা গিয়েছেন। আজ ২ দিন যাবৎ তার লাশ খোঁজা হচ্ছিল, অবশেষে তার লাশ উদ্ধার করা হয়েছে। পরিবারের সঙ্গে আলোচনা করে লাশ হস্তান্তরের ব্যবস্থা করা হচ্ছে বলেও জানানো হয়েছে।
জুলাই অভ্যুত্থান আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় তদন্ত শেষ বললেন চিফ প্রসিকিউটর। জুলাই অভ্যুত্থানে ঢাকার আশুলিয়ায় হত্যার পর ৬ লাশ পোড়ানোর ঘটনায় মামলার তদন্তর কাজ শেষ হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রোববার ২৩শে মার্চ দুপুরে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। তাজুল ইসলাম বলেছেন, জুলাই আগস্টে গণহত্যার মামলায় আশুলিয়ায় পুলিশের কর্মকর্তা কাফির নির্দেশে ছাত্র জনতার অন্তত ৬ জনের লাশ সেদিন হত্যার পর একটি ভ্যানে সেখানে লাশগুলো স্তূপ করা হয়। এরপর কাফির নির্দেশে সেই লাশগুলো পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনার পরই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেদিন কাফি বিদেশে পালাতে গিয়ে বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন। কাফিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে। বর্তমানে তার মামলাটি এতদিন শুনানিতে থাকলেও অবশেষে মামলার তদন্ত শেষ হয়েছে। এখন বিচারিক কার্যক্রমের মাধ্যমে এই ৬টি লাশ পোড়ানোর ঘটনায় কাফির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শেখ হাসিনার নির্দেশে এই হামলাগুলো হয়েছিল বলেও জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি আজ সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন এবং মামলার তদন্ত শেষ হয় আসামিরা দ্রুত সময়ের মধ্যে তাদের শাস্তি পাবেন এমন নিশ্চয়তার কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। স্বাস্থ্য মন্ত্রণালয় সে মালেকের ১৩ বছরের কারাদণ্ড। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে স্বাস্থ্য অধিদপ্তরে আলোচিত সাবেক গাড়ি চালক আব্দুল মালেককে পৃথক দুইটি ধারায় ১৩ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। রোববার ২৩শে মার্চ ঢাকার বিশেষ জাজ আদালত ৬-এর বিচারক জাকারিয়া হোসেনের আদালত আসামিদের উপস্থিতিতে রায় দেন। ২০২১ সালের ১৫ ফেব্রুয়ারি অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার অভিযোগে আব্দুল মালেকের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার বাদী ও তদন্ত কর্মকর্তা ছিলেন দুদকের সহকারী পরিচালক সৈয়দ নজরুল ইসলাম। মামলার এজাহার থেকে বলা হয়েছে, আসামি আব্দুল মালেক দুদকের দাখিল করা সম্পদ বিবরণীতে ৯৩,৫৩,৬৪৮ টাকা মূল্যের স্থাবর ও অস্থাবর সম্পদ অর্জনের তথ্য গোপন করেন। তিনি তার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত ১,৫০,৩১,৮১০ টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জন করে তা ভোগদখল করছেন। উল্লেখ্য, ২০২০ সালের ২০শে সেপ্টেম্বর রাজধানীর তুরাগ থানা এলাকা থেকে একটি বিদেশি পিস্তল, জাল টাকা সহ র্যাবের হাতে গ্রেপ্তার হন মালেক। তার বিরুদ্ধে তুরাগ থানায় অস্ত্র নিয়ন্ত্রণ আইন ও বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়। এই মামলার কারণে তিনি দীর্ঘদিন ধরে জেল হাজতে ছিলেন। এরপর অবশেষে দুদকের মামলার পরিপ্রেক্ষিতে তদন্ত করে মালেকের বিরুদ্ধে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গাড়ি চালক হিসেবে তার জ্ঞাত আয় বহির্ভূত বিভিন্ন সম্পদের তথ্য পায় দুর্নীতি দমন কমিশন দুদক। এরপর তদন্ত 2020 সাল থেকেই চলছিল। অবশেষে আজ 2025 সালে এসে মালেকের বিরুদ্ধে রায় দিয়েছে আদালত। রায় বলা হয়েছে, মালেক যেভাবে চতুর্থ শ্রেণীর চাকুরি করে তিনি সম্পদের পাহাড় গড়েছেন সেটি অত্যন্ত দুঃখজনক। এরপর দুটি মামলায় তাকে 15-15 বছর মোট 30 বছরের সাজা দেওয়া হয় এবং দুটি মামলার সাজা একত্রিত করে অবশেষে 13 বছরের সাজা কার্যকর করার জন্য রায় ঘোষণা করেছে আদালত।